এই পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে জল আর আগুন একসঙ্গে মিলেমিশে থাকে। হ্যাঁ, এটা কোনো গল্প নয়, একদম সত্যি ঘটনা। জায়গাটা আমেরিকার নিউ ইয়র্ক শহরের চেস্টনাট রিচ নামক একটা পার্কের মধ্যে রয়েছে। সেখানে প্রায় 1.5 কিলোমিটার মতো জঙ্গলের ভেতরের দিকে গেলে দেখতে পাবে 30 ফুট লম্বা একটা ছোট ঝর্ণা। আর সেই ঝর্ণার ঠিক পেছনেই পাথরের উপর জ্বলছে একটা আগুনের শিখা। একদিকে ঝর্ণার জল উপর থেকে পড়ছে, আরেকদিকে আগুনটাও সমানভাবে জ্বলে চলেছে। এমনকি ওই ঝর্ণার জল আগুনটার উপর পড়লেও ওটা নিভে যায় না। এর থেকেও আশ্চর্যের বিষয় হচ্ছে, লোকেরা বলে ওই আগুনটাকে দেখার জন্য যত ওর কাছের দিকে যাবে, আগুনের শিখাটা নাকি তত বেশি জ্বলে ওঠে। তাই এটার নাম দেয়া হয়েছে ফ্লেম ফলস বা আগুন ঝর্ণা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই কোনো অলৌকিক ঘটনা নাকি এর পেছনে কোনো সায়েন্স আছে? স্থানীয় লোকেরা বলে অনেককাল আগে সেনেকা আদিবাসী প্রজাতির লোকেরা এই আগুনটাকে জ্বালিয়েছিল। আবার এর পিছনেও একটা ঘটনা আছে। একবার একটা চোর এখানে চুরি করতে এসেছিল। সে ভেবেছিল আগুনটার নিচে হয়তো কোনো গুপ্তধন লুকানো রয়েছে, তাই সে আগুনটাকে নিভিয়ে সেখানে খোঁড়া শুরু করে। পরের দিন সকালে ওই ঝর্ণার কাছে সেই চোরের মৃতদেহ দেখতে পায় গ্রামবাসীরা। কে মেরেছে বা কিভাবে তাকে মারা হয়েছে সেটা আজ পর্যন্ত রহস্যই থেকে গেছে। কিন্তু তারপর থেকে গ্রামের লোকেরা এক এক করে অসুস্থ হতে শুরু করে, অনেকে তো মারাও যায়। ফলে আদিবাসীরা বাধ্য হয়ে ওই ঝর্ণার কাছে এসে আগুন দেবতাকে পুজো অর্চনা করে তাকে সন্তুষ্ট করে ওই আগুনের শিখাটাকে পুনরায় জ্বালিয়ে দেয়। আর তারপর থেকেই এই আগুনটা এরকমই জ্বলে আসছে। এই আগুনের শিখাটা নাকি তাদের কাছে এক পবিত্র শিখা। এটা নাকি মরে যাওয়া মানুষদের আত্মাগুলোকে শান্তি দেয়। তবে সায়েন্স বলে ওই ঝর্ণাটার নিচে নাকি প্রাকৃতিক মিথেন গ্যাসের একটা বিশাল ভাণ্ডার রয়েছে। আসলে প্রায় 400 মিলিয়ন বছর আগে ভূমিকম্পের ফলে ওই জায়গাটার নিচে অনেক পরিমাণে মিথেন গ্যাস জমা হয়, আর সেটাই পাথরে ফাটল থেকে বের হচ্ছে। ফলে কন্টিনিউয়াসলি আগুনটা জ্বলে চলেছে। আর যতদিন না সমস্ত গ্যাসটা শেষ হচ্ছে ততদিন এই আগুনটা জ্বলতে থাকবে। সাবস্ক্রাইব।